Good afternoon friends, এখন কটা বাজছে জানো? এখন বাজছে পৌনে দুটো। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। কেন করলাম, এসে গেছে একটা পার্সেল, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে প্রায় চার দিন হলো আমি ভিডিও করিনি, তাই ভাবলাম ভিডিও তো শুরু করতেই হবে। তো চলো আজকের থেকেই শুরু করি। আর চার দিন স্টপ দিয়েছিলাম, মানে একটু গলার অবস্থা ভালো ছিল না, তো কথা বলতাম কিন্তু তোমরা বুঝতে পারতে না, সেই জন্য ভিডিওটা করা হয়নি। যাই হোক, আরও তোমাদের সাথে কিছু শেয়ার করব। আমার ছাদের বাগানের ফুলগুলো এত সুন্দর সুন্দর ফুল হয়েছে না, তো সেগুলো তো তোমাদেরকে না দেখালে নয়। তার আগে চলো পার্সেলটা আনবক্সিং করি আর তোমাদের দেখাই এতে কী আছে। আরও কিছু জিনিস আসার আছে, তো সেগুলো যখন আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। চলো এটাকে আগে খুলি। আর এটা না ভীষণ দরকার ছিল, ছিল শেষ হয়ে গেছিলো, তো দেখলাম যে এখন ভালো ফ্লিপকার্টে অফার চলছে, মেশোতে অফার চলছে, তো আমি এটা মেশো থেকে আনাইনি, আমি এটা ফ্লিপকার্ট থেকেই আনিয়েছি। আর এটা প্রায় বলতে পারো ডেইলি লেগেই যায়। তো কী হচ্ছে চলো দেখো, এত টাইট করে লাগা আছে। তো দেখো এটা হচ্ছে বাটার পেপার। এখন তো শীতকাল, তো সেই জন্য কেক টেক বানানোই হয়, আর অনেকে টিফিনের জন্য লাগে, লুচি পরোটা রুটি চাই দিই, তো তাতে এটা প্যাক করে দিতে হয়। তো সেই জন্য আমি নিয়েছি একটা বাটার পেপার। আর এটা আমার পড়েছে হচ্ছে ওয়ান সিক্সটি সিক্স। চলো এবার এটাকে রেখে দিই, এটা সবারই বাড়িতেই থাকে, তো আমার যেহেতু এলো তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। চলো এটাকে রাখি, তারপর অনেকের জন্য বানাবো এখন মটরশুঁটির কচুরি, ওটা বানিয়ে নিয়ে তারপর তোমাদেরকে ছাদে নিয়ে যাই। ততক্ষণ দেখো মটরশুঁটির পুরটা আমি বানিয়ে রেখে দিয়েছি। চলো ঝটপট করে আগে কচুরিটা বানিয়ে। আরেকজন দেখো চলে এসছে, ওর টাইম হয়ে গেছে, দুটো বাজছে। দেখো ক্যামেরা যেই অন করেছি পালিয়েছে। পুষি পুষি, দেখো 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 পুষি দিচ্ছি, এ দেখো এক্ষুনি আরো চলে আসবে, দেখবে দাঁড়াও। দেখো আমি প্রথমে ভাবলাম যে কচুরি করবো, নিয়ে এলাম না পরোটা করে দিই। তো এখানে সব রেডি করে রেখেছি। চলো পশুকে আগে খাবার দিয়ে দিই, তারপরে এগুলো বানিয়ে নিই। চলো দেখি, চল চলো দেখে। আর এটা না বিস্কিট ছাড়া কিচ্ছু খায় না, ভাত টাত কিচ্ছু খেতে চায় না। চলো চলো দেখি, চল খুশি আগাবি।
দেখছো দেখছো কেমন লাউড। বিস্কিট খায় আর কিচ্ছু খেতে চায় না। আর ওকে যা কিছুই দাও ও কিন্তু কিচ্ছু খাবে না, শুধু ওকে বিস্কিট দাও, যতবার দেবে ও ততবার বিস্কিট খাবে। ওর টাইম আছে, মানে প্রত্যেকটা বাড়িতে কটার সময় কখন যাবে ওর মানে টাইমটা একদম ধরা বাঁধা। আমার এখানে একবার সকালে, একবার এই টাইমটাতে আসবে, আর একবার বিকেল দিকে আসবে। বাকিগুলো তো টাইম জানা আছে যে কোথায় আমি কখন যাব।
তো দেখো এখানে ফুলগুলো এত সুন্দর দেখতে লাগছে না, আর যেহেতু আমি ভয়েস ওভার করছি দুদিন পর, এখন গাছে কিন্তু ফুল আরও ভরে গেছে, তো ওগুলোও তোমাদের সাথে শেয়ার করব আমি। আর এই কালারটা দেখো পিঙ্ক কালার, এটার সাথে আরেকটা হোয়াইটও হয়েছে। তো এই টবটা এখন ভর্তি হয়ে আছে, ভিডিওর লাস্টে তোমাদেরকে আমি আরেকবার দেখাবো। আর এই গাছগুলো আরও এক একটা গাছে চারটে পাঁচটা করে এইটুকটুকু গাছে ফুল হয়ে গেছে, তো খুবই সুন্দর দেখতে লাগছে। আমার ছোট্ট ছাদের বাগানে ফুলগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু প্রত্যেকে কমেন্টস করে বলবে। আর এই চন্দ্রমল্লিকাগুলো দেখো অসাধারণ দেখতে লাগছে, তাই না? ফুল তো সবারই ফেভারেট হয়, বাট যখন নিজের হাতে লাগানো, যদিও এগুলো আমি যত্ন কম করি, পিন্টুই এগুলোর বেশিরভাগ যত্ন করে, তো সত্যি ভীষণ ভালো লাগছে। আর এই গাছটাকে না ছেঁটে দিয়েছিলাম, তারপরে কি হয়েছে একবার বান্দরে পুরো নষ্ট করে দিয়েছে।
গোলাপ গাছে না প্রচুর কড়ি এসেছিলো, কিন্তু সব কী করলো জানো, বাঁদরে খেয়ে দিল। যাই হোক চলো জামা কাপড়গুলো এবার তুলে নিই। দেখো সব তুলে নিয়েছি। আর রোদটা বেশ ভালো দিয়েছে, কিন্তু রোদে যেহেতু আমি খুব বেশিক্ষণ বসতে পারি না, তো সেই জন্য একটুক্ষণ দাঁড়িয়েছিলাম চুলটা শোকাবার জন্য। চলো এবার এগুলোকে রাখি, আর অনেকেরও আসার টাইম হয়ে গেছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি পরের দিন। আর এখানে বানিয়ে নিচ্ছি অনেকের জন্য সকালবেলার টিফিন। টিফিনে করছি ওর স্কুলের লুচি আর সাথে পনিরের তরকারি আছে। যখন ক্যামেরা করি না তখন লুচিগুলো ঠিক ফুলে, যখন ক্যামেরাটাকে অন করবো তখন না লুচিগুলো কেমন চেপটু চেপটু হয়ে যায়। যাই হোক দেখো এই লুচিটা তবু ক্যামেরার সামনে ফুলেছে। ফুলকো ফুলকো লুচি ভালোই লাগে যখন হয়। চলো ছটপট ছটপট করে ওকে টিফিনটা দিয়ে দিই, গাড়িতে তুলে দিই। তারপরে এবার সকাল থেকে নিজের কাজে লেগে পড়বো। যাবো একটু পিসি শাশুড়ি বাড়ি, বলেইছিলাম পিসি শাশুড়ি মারা গেছেন, তো ওখানে একটু ফল মিষ্টি দিতে যেতে হবে, তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করবো না। ঝটপট ছটপট করে ওকে গাড়িতে তুলে দিয়ে আসি, তুলে এসে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
সকালের পর থেকে আর আসা হয়নি, চলে এসেছি একেবারে রাতেবেলা। দিনেবেলা করেছিলাম চিকেন কিমা, আর রাতে চিকেন কিমা হলে তো অনেকের জন্য মোমো মাস্ট। তো দেখো এখানে মোমোগুলো বানিয়ে নিয়েছি, আর চিটে গেছে একটু, আসলে অয়েল ব্রাশ করিনি ওই জন্য হতে পারে। তো মোমোগুলো কিন্তু ভীষণ টেস্টি লাগছে। চলো এবার অনেককে জিজ্ঞেস করি যে মোমোটা খেতে কেমন হয়েছে।
কেমন হয়েছে?
টেস্টি আছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, গেছিলাম একটু গ্রসারি দোকান। দেখো এখানে এনে রাখা আছে জিনিস, এখানে এনে রাখা আছে। তোমাদের সাথে না একটা কথা শেয়ার করা হয়নি, পঁচিশে ডিসেম্বর থেকে অনেকদের এখন এক সপ্তাহের জন্য উইন্টার ক্যাম্প আছে, তো সেই জন্য ওকে এখন এক সপ্তাহ স্কুলে থাকতে হবে। তাই কিছু শপিং করলাম টুকটাক, যে জিনিসগুলো ও নিয়ে যাবে। ব্যাগ এখনও গোছানো হয়নি, গোছাতে হবে। তো
আজকে হচ্ছে সানডে, কিন্তু আজকে অনেকের স্কুল আছে বলে সকালবেলায় উঠতে হয়েছে। তো এত পরিমাণে কুয়াশা পড়ছে যে কি বলবো, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। দেখো একটা বাড়িও দেখা যাচ্ছে না। আর আজকে হচ্ছে বাইশে ডিসেম্বর, মা শারদার জন্মদিন। তো এখানে দেখো রেলি বেরিয়েছে। আর চলো তোমাদেরকে একবার ফুলটাও দেখাই, কি সুন্দর দেখতে লাগছে না। চলো আজকে এই সুন্দর সুন্দর ফুল দিয়ে ভিডিওটাকে এন্ড করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নেক্সট ভিডিওতে।